নতুন স্বাধীন দেশের বিপ্লবী সরকারের যখন শপথ অনুষ্ঠান হলো, তারপরেও দেখলাম কিছু কিছু ওলামায়ে কেরাম তারা পোস্ট করেছেন, একজন সুদখোরকে দিল, আরো অনেকে বলেছে। আর তারা তো মানে কি বলবো, তারা আজ অনেক বড় আল্লাহওয়ালা হয়ে গেছে, তারাই পিছন থেকে এই কথাগুলি বলছে। কিছু হুজুরকে দিয়ে বলাচ্ছে, কিছু আলেমকে দিয়ে বলাচ্ছে, মানে মনে হয় যেন তারা কত বড় সুফি আল্লাহওয়ালা যে জীবনে সুদ ঘুষ খায় নাই, শুধু মানুষের টাকা জবরদখল করেছে। ওইটা হারাম না, লুট করা সেটা অপরাধ না, কিন্তু সুদ খাইছেন এটা অনেক বড় অপরাধ। এবং হাদিসও দিচ্ছেন নিচে, পোস্টের নিচে হাদিস দিচ্ছেন, আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি সুদ খাইল সে যেন 70 বার মায়ের সঙ্গে জেনা করল, সর্বনিম্ন গুনাহ। এতদিন পর্যন্ত কইছিলা, দেশের প্রেক্ষাপট এবং অবস্থা বুঝতে হবে, দেশের অবস্থা বুঝতে হবে। আন্দাজে নিজের মন যা চাইলো তাই ফতুয়া দিয়ে দিলাম, এটা উচিত না। আলেমদেরকে ব্যাপারে সতর্ক হতে হবে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইনসাফ এবং ঈমান, ইনসাফ এবং কুফরি ইনসাফ, একজন কাফের যদি ইনসাফপূর্ণ হয় সে দেশেও ঈমান নিয়ে বাঁচা যায়, আর জালিমের দেশে কখনো ঈমান নিয়ে বাঁচা যায় না। যেখানে জালিম থাকে সেখানে ঈমান থাকে না, যেখানে জুলুম থাকে সেখানে ঈমান থাকে না। কিন্তু রাষ্ট্রপ্রধান যদি কাফের হয় আর তার ভিতরে ইনসাফ থাকে, তারপরও সেখানে ঈমান নিয়ে বসবাস করা যায়। এই জিনিসটি বুঝতে হবে। তার হয়তো একটি দিক নিয়ে সমালোচনা আছে, তার তো দিক একটি না, তিনি তিনটি বিষয়ের উপরে বিশ্ববরেণ্য, তিনটি বিষয়ের উপরে গবেষণা করে যা সারা তামাম পৃথিবী গ্রহণ করেছে, তার মধ্যে শুধুমাত্র ক্ষুদ্র ঋণ নিয়ে ওলামা একরামের মধ্যে মতানৈক্য আছে, বাকি দুইটাতে মতানৈক্য নাই। আজকে তার প্রতিদ্বন্দ্বী তার জায়গায় বসার মতো বাংলাদেশে এই অবস্থায় এই প্রেক্ষিতে আর কেউ নাই। এটি আপনাকে বুঝতে হবে, বুঝে কথা বলতে হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সর্বশেষ যে অবস্থায় এনে দাঁড় করিয়েছেন, আমি যা দেখলাম একজন দুইজন যাই হোক, কিন্তু অধিকাংশ প্যানেল যেটা সাজিয়েছে ছাত্র সমাজ, প্রত্যেকজন ব্যক্তি দেশপ্রেমিক, আলহামদুলিল্লাহ। এবং জনমানুষের দাবি ছিল যে এই প্যানেলে যেন একজন আলেম থাকেন।
তারা শায়েখ আহমদুল্লাহকে প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু দেখেন কি উদারতা, কি মানসিকতা। প্রত্যেক ওলামায়ে কেরামের মানসিকতা এইরকম হওয়া উচিত। তিনি কি পারতেন না সেখানে যেতে? তাকেই তো প্রস্তাব করেছিলেন। আল্লাহু আকবার। তিনি সেটাকে ডিনাই করলেন, বললেন যে তোমরা আমার চাইতে যোগ্য হবে উনাকে নাও, ডক্টর আফম খালিদ হুসাইন। আমি তাকে অনেক আগে থেকেই চিনি, তিনি একজন সজ্জন মানুষ, অভিজ্ঞ মানুষ, এবং তার এলমি যোগ্যতা যেমন ইংরেজিতে দক্ষতা তেমন আরবিতে দক্ষতা, ইতিহাসের উপরে তার জানাশোনা, সব দিক থেকে তিনি একজন বুদ্ধিজীবী। এমন একজন ব্যক্তিকে নির্বাচন করা হলো যিনি সবসময় চাইতেন কি জামাত ইসলাম, কি চরমোনাই, কি হেফাজত, সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করুক। সেরকম একজন আলেমকে দেওয়ার জন্য এই ছাত্র জনতাকে অন্তর অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটি জায়গায় আলেমদেরকে বসালেন, স্থান দিলেন। আশা করব তার মাধ্যমে এ জাতি, এদেশের সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হতে পারবে। আল্লাহর নামের কসম করে বলি, বাংলাদেশ জামাত ইসলাম, হেফাজত ইসলাম, চরমোনাই, যত পন্থী ওলামায়ে কেরাম আছেন, হয়তো এ কথাগুলি মিডিয়ার মাধ্যমে আপনাদের কানেও যাবে, সমস্ত ওলামায়ে কেরামকে আমি বলতে চাই এখান থেকে যে আপনারা সমস্ত ভেদাভেদ ভুলে যান, সমস্ত ভেদাভেদ ভুলে যান, ঐক্যবদ্ধ হন। আল ইত্তিহাদ মাল ইখতিলাফ, ইখতিলাফ থাকবেই, মতপার্থক্য থাকবেই। সাহাবায়ে কেরামের মধ্যেও মাসালা নিয়ে মতপার্থক্য ছিল, তাবেঈদের মধ্যেও মাসালা নিয়ে মতপার্থক্য ছিল। আবার পরবর্তী যুগেও অসংখ্য জায়গায় ইসলামের ফুরুআতগুলি বিষয় নিয়ে, শাখা প্রশাখাগত বিষয় নিয়ে মতপার্থক্য ছিল, কিন্তু ইসলামের জন্য, দ্বীনের জন্য, ইসলামের বিজয়ের জন্য সকলকে ঐক্যবদ্ধ হতেই হবে, এর কোনো বিকল্প নাই। তবে আমি বিশ্বাস করি, আমি কথা বিশ্বাস করি, এদেশের সমস্ত ওলামায়ে কেরাম, হকপন্থী ওলামায়ে কেরাম যদি এক কাতারে এসে, এক প্ল্যাটফর্মে এসে যদি তারা আগামী নির্বাচনে যদি অংশগ্রহণ করতে পারে, আল্লাহর কসম ওলামায়ে কেরামকে হারায় দিতে পারে এমন কোন দল বাংলাদেশে নাই।
কিন্তু এক প্ল্যাটফর্মে আসতে হবে। আপনাদেরকে এটাও মনে রাখতে হবে যে এক শ্রেণী যারা সুবিধাভোগী, যারা ইসলাম চায় না, তারা আপনাদেরকে এক প্ল্যাটফর্মে আসতে দেবে না, কিন্তু ওই চক্রান্তে আপনাদেরকে পাও দেওয়া যাবে না। যদি চক্রান্তে পাও দেন তাহলে এই বিজয় আমাদের জন্য আবার সর্বনাশ হয়ে যাবে, এ বিজয় আমাদের জন্য বিফল হয়ে যাবে। এজন্য ইসলামের জন্য এদেশের মানুষ, এদেশের যুব সমাজ, এদেশের সকল জনতা, এমনকি এদেশের আমি যতটুকুন দেখেছি এই কয়েকদিনের মধ্যে, এই 3 দিনের মধ্যে যে অবস্থার সৃষ্টি হয়েছে, এদেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই ইসলামের প্রতি একটা আলাদা ভালোবাসা তৈরি হয়েছে ইসলামিক দলগুলির প্রতি। এখন আপনারা যদি আলাদা থাকেন তাহলে তো সর্বনাশ হবেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয়েও না। আজকে আমরা বিচ্ছিন্ন হয়েছি, অমুকের আকীদা খারাপ, অমুকের এই খারাপ, অমুকের সেই খারাপ, আকীদার কথা বলে আমরা শেষ করে দিয়েছি। বিশেষ করে কওমি এবং চরমোনাইয়ের আলেমদেরকে বলবো, আপনারা সবসময় বাংলাদেশ জামাত ইসলামীকে দোষ দেন যে জামাত ইসলামের আকীদা খারাপ। আপনারা একটি প্রমাণও কি দেখাতে পারবেন যে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তিনি আকীদার ইমাম ছিলেন অথবা ফিকহের ইমাম ছিলেন? এমনকি জামাত ইসলামের বইতে স্পষ্ট লেখা আছে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহিকে আমরা আকীদার ইমাম অথবা ফিকহের ইমাম বলে মানি না। তিনি শুধুমাত্র ইসলামী আন্দোলনের একজন সিপাহ সালার, আর কিচ্ছু না। ইসলামী আন্দোলনের ক্ষেত্রে তার মত এবং পথকে অনুসরণ করি, কিন্তু আকীদার ইমাম বলে তো মানি না। এবং আকীদা, জামাত ইসলামের আকীদা যেখানে লেখা আছে সেখানেও লেখা আছে জামাতের আকীদা হলো কোরআন সুন্নাহর আকীদাই হচ্ছে জামাতের আকীদা। তাহলে আপনি কি নিয়ে মত পার্থক্য করে একজনের গবেষণা, একজন মুস্তাহিদ, তিনি তো একজন মুস্তাহিদ ছিলেন, আর তো কিছু না। একজন মুস্তাহিদের ব্যাপারে রাসূল কি বলেছেন? আল্লাহ নবী বলেছেন, কোন একজন মুজতাহিদ যদি ইজতিহাদ করতে যায়, যদি ভুল করে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা নেকি দেন, আর যদি সঠিক হয়ে যায় তাহলে আল্লাহ পাক তাকে ডবল সওয়াব দিয়া দেন। তাহলে তিনি তো একজন মুজতাহিদ ছিলেন, আর তো কিছু নাই। একজন মুজতাহিদ হিসেবে হয়তো তার কিছু কিছু জায়গায় ভুল ভ্রান্তি হতেই পারে, সেটা আমরাও জানি। আপনি কি মনে করেন যে আমরা মনে করি মওদুদী যা বলেছে সব ঠিক? কখনো না। জামাত ইসলামের কোন ওলামায়ে কেরাম এটা মনে করে না যে মওদুদী যা বলছে সব ঠিক।
বরং মানুষ হিসাবে ইজতিহাদের ক্ষেত্রে তিনি একজন মুস্তাহিদ ছিলেন, ভুল ভ্রান্তি হওয়া স্বাভাবিক। এইটা নিয়ে আপনারা বাড়াবাড়ি করে আলাদা থাকতে চান, মূলত আলাদা থাকতে চান না, অনেকেই চান ঐক্যবদ্ধ হতে, কিন্তু আপনাদেরকে আলাদা করে রাখা হয়। এই চক্রান্ত থেকে বেরিয়ে আসুন। আজকে পৃথিবীর বাংলাদেশের একমাত্র ইসলাম, ইসলামের হাতেই বাংলাদেশের মুক্তি। ইসলামী আইন ব্যবস্থার মাধ্যমে একমাত্র সুশাসন প্রতিষ্ঠিত হতে পারে। এছাড়া আল্লাহর কসম, এই যে শোষণ নির্যাতনের মধ্য থেকে আমরা বের হয়ে আসলাম, যদি আগামীতে ইসলাম প্রতিষ্ঠিত না হয় তাহলে আবার ইসলামী দলগুলিকে, ইসলামপন্থীদেরকে আবার এই কোণঠাসার মধ্যে পড়তে হবে। আজকে যারা মুখে মুখে বড় বড় কথা বলছে, ইসলামপন্থীদের সঙ্গে হাত মিলাচ্ছে, তারা ক্ষমতা আসছে দেখবেন, তখন তো আর তো ওই জালিমরা নাই, এখন তো বিরোধী হবে ইসলামিস্টরাই, ইসলামপন্থীরাই বিরোধী হবে। যখন বিরোধী হবে তখন আপনি আর তাদের সুন্দর আচরণ দেখবেন না, তখন দেখবেন যে এই সুন্দর আচরণ পাল্টে ওই জালিমদের মতোই হয়ে গেছে। এজন্য এখনো সাবধান হন, সময় আছে। এই সময়ে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি আশা করি, আমার বিশ্বাস, এদেশে অবশ্যই অবশ্যই ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। এবং এদেশের সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত ঘরনা, সুন্নি, কওমি, আলিয়া, জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত ইসলাম, সমস্ত ভেদাভেদ ভুলে, সমস্ত ভেদাভেদ ভুলে, ভেদাভেদের দেয়ালে লাথি মেরে ঐক্যবদ্ধ হয়ে যেন এদেশে ইসলামের কালিমা পতাকা উড্ডীন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়, দলাদলি করার সময় না। এখনো পর্যন্ত সারা বাংলাদেশে এখনো চক্রান্ত থেমে যায় নাই, তারা চলে গিয়েছে, তাদের দোসররা এদেশে রয়ে গেছে। পুলিশ প্রশাসন যারা এতদিন পর্যন্ত মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, আজ তাদের খোঁজখবর নাই। আমাদের সোনার ছেলেরা আজকে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, বাজারে বাজারে যে মনিটরিং করছে। আমি 6 তারিখে সন্ধ্যার সময় যখন বের হওয়ার সময় পাইনি, না 7 তারিখে, 6 তারিখে তো প্রতিষ্ঠান খোলা বন্ধ ছিল, 7 তারিখে, 6 তারিখে আমি নাটোরে ছিলাম। 7 তারিখে যখন আমি মোটরসাইকেল নিয়ে বের হয়েছি, রাস্তায় এসে তাদের কাজ দেখে আমি নগর ভবনের সামনে থেকে সাহেব বাজার পর্যন্ত গিয়েছি। আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়েছে আর দোয়া করেছি, আল্লাহ তুমি এদের এই পরিশ্রমকে কবুল করো ইসলামের জন্য। কতটা পরিশ্রম করছে এরা, এদের হাতেই দেশটা নিরাপদ, এরাই পারবে দেশটাকে সুন্দর করে গড়ে দিতে, এরা পারবে দেশটাকে সুন্দর করে সাজিয়ে দিতে। আপনারা একটু সহযোগিতা করুন। বাংলাদেশ সেনাবাহিনী আজকে এত দ্রুত বিজয়টা সম্ভব হতো না। আজকে এত দ্রুত যেভাবে করে এই স্বৈরাচার যেভাবে বলেছিল যে 50,000, 10,000, 20,000 মরে যাক, তারপরেও তাদেরকে আটকাও, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই, অন্তর থেকে দোয়া চলে আসে যে এই সেনাবাহিনী তাদের সেই গৌরবোজ্জ্বল ইতিহাসকে রক্ষা করেছে। এমনকি সেনাপ্রধান তার কিন্তু আত্মীয়, কিন্তু তিনি আত্মীয়তা দেখেন নাই। এবং তারপরে 5 জন জেনারেল সবাই এই স্বৈরাচারের পাওচাটা গোলাম ছিল, যারা এতদিন পর্যন্ত বিভিন্ন জায়গায় ওলামাদের উপরে, আলেমদের উপরে, বিরোধীদের উপরে অত্যাচার নির্যাতন করেছে, কিন্তু একা লড়াই করে তিনি এই সফলতাটা এনে দিলেন। এজন্য তার জন্য অন্তর থেকে দোয়া করবেন, সেনা প্রধানের জন্য অন্তর থেকে কলিজা দিয়ে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে, এমনিতেই যতটুকু খবর পেয়েছি তিনি ইসলামিস্টদেরকে ভালোবাসেন, তিনি নামাজি, এবং সব দিক থেকেই তার পজিটিভ খবর আগেই পেয়েছিলাম গত বৃহস্পতিবারে। তো আল্লাহ রাব্বুল আলামিন তারপরেও আত্মীয়তার খাতিরে একবার বিশ্বাস হচ্ছিল, আরেকবার হচ্ছিল না। গত জুমায় যখন আমি আলোচনা করি তখন আমি জানতাম, আমার বিশ্বাস ছিল যে এই সেনাপ্রধান, আমি যতটুকু দু একজন সেনাবাহিনীর যারা কাজ করেন, আমার একজন তার আগে একজন কর্নেলের সাথে কথা হয়েছিল এবং নিচু পদের অফিসারদের সাথে কথা হয়েছিল দু একজনের সাথে, তাদের কাছ থেকে যতটুকু জেনেছিলাম তাতে মনে হয়েছিল যে না, এই সেনাপ্রধান অন্যায় করবেন না।
আলহামদুলিল্লাহ বিশ্বাসটুকু রেখেছেন, সকলের বিশ্বাস রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইসলামের অন্যতম সিপাহ সালার হিসেবে কবুল করুক, বল আল্লাহুম্মা আমিন। এবং এই সেনা প্রধানের সহযোগিতায় যেন বাংলাদেশে আগামীতে সমস্ত ইসলামিক দলগুলি ঐক্যবদ্ধ হতে পারে, তারা যদি সহযোগিতা করেন, তারা যদি ভিতর থেকে কাজ করেন, তাহলে ইসলামিক দলগুলি ঐক্যবদ্ধ হতে বাধ্য হবে। তাদের সহযোগিতায় যেন এদেশে ইসলামের বিজয় হয়, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এখন আমাদের বেশি বেশি করে দোয়া করা ছাড়া আর কোনো কাজ নাই। দোয়া করতে হবে, মাঠে ময়দানে কাজ করতে হবে, দোয়া করতে হবে আর বেশি বেশি করে কাজ করতে হবে, আর বসে থাকা চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন।